বন্ধুরা এই যে দেখতে পারতেছো আমার বাগানের শাকসবজি, আর এইটা কুমড়ো ঝুলতেছে, তার উপরে কি সুন্দর শাক, দেখো কতটা সুন্দর, একদম চকচক চকচক করতেছে। জালি, প্রচন্ড জালি, এগুলোকে বলে হচ্ছে চার্ট, বাট এইটা আসলে পালং শাকের মতোই, কিছুটা পালং শাক, তাই না?
হুম,
পালং শাকের মতোই প্রচুর হয়। দুই সপ্তাহ পরে এই যে এই দুই সপ্তাহ পরে আমরা এটা নিচ্ছি, আবার দুই সপ্তাহ পরে আবার নিব। এত সুন্দর হয়। কেমন লাগলো কৃষক?
খুবই খুবই সুন্দর, খুবই মজা।
আর এইটা হচ্ছে আমাদের সব থেকে বড় জিনিস, শেষ মিষ্টি কুমড়া।
শেষ শেষ মিষ্টি কুমড়া এই বছরের,
দারুণ দারুণ।
এই বছরের শেষ মিষ্টি কুমড়া।
এই বছরের শেষ কয়টা কুমড়া খেয়েছি আমরা।
তারপরে পনেরো বিশটা মতো।
আর এ এদিকে এইদিকে তাকাও, এটা তো ভেঙে পড়বে। কতগুলো হয়েছে, না নিলে ভেঙে পড়বে গাছটা। দাঁড়াও নিয়ে যাই, কয়টা কয়টা নিব?
ওই সাইডে আছে, ওইটা না, ওটা না, ওটা না, এই নিচে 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 নিচে।
এটা এটা না, এটা বেশি বড় না, এইটা বড়,
হ্যাঁ, ওইটা ওইটা নিলে নিতেই হবে আগে, ওইটা সবার আগে ওই।
এইটা নি, এইটা এইটা নি।
ওকে,
এদিকেও আছে প্রচুর। এই দেখো হাত ভর্তি মরিচ। কি পরিমাণ শাকসবজি বন্ধুরা আমি বুঝতেছি না। এই দেখো যাচ্ছে না, আমি খুলে দিচ্ছি, সরো সরো আমি দিচ্ছি, হাত খালি আছে। দেখো কোথায় রাখছো, ভিতরে রাখছো, আমি বলছি বাইরে রাখছো।
না, ভিতরে গেছে,
আজকে আমরা চিলি রিয়ানো খাবো। বাপ, পিছনে সিট পুরো ভরে গেছে।
পিছনের সিট পুরো ফুল।
শাক আমাদের প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার শাক। বাপরে বাপ কি পরিমাণ হলো বন্ধুরা, দেখতেই পারলে। এই দেখো প্যাসেঞ্জার কি পরি
একটা ছবি ছিল
প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার উবার ড্রাইভার শাক প্যাসেঞ্জার। কিরকম?
অনেক ভালো।
অনেক মজার, অনেক মজার। এখন বাসার দিকে রওনা দিচ্ছি। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে আবারও অন্য একটা ভিডিওতে।